তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমরা গেছিলাম মায়াপুর ইসকন মন্দিরে প্রসাদ খাবার জন্য। তো সেটাই পরবর্তীতে নিজের জীবনে স্মৃতি করে রাখার জন্য আজকের এই ভিডিওটা করা। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে। তো দিনটা ছিল আজকে শনিবার, আমরা বাড়িতে নিরামিষ খাই, তো তার জন্যই আজকে গেছিলাম যে iskcon মন্দির। যাই হোক, বাড়িতে আজকে আর ভালো লাগছিল না, একটু মন্দিরে প্রসাদ খেতে ইচ্ছা করছিল, তাই আজকে আমরা গেছিলাম মায়াপুর ইসকন মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য। তো আমি প্রথমে গাড়ি নিয়ে গেছিলাম, তো গাড়িটা আমি এমন একটা জায়গায় রাখবো সেখানে আর কি কি বলবো তোমরাই দেখো। তো গাড়িটা রেখেছিলাম আমাদের বাড়ির সামনে মহেশগঞ্জ হসপিটালে। গাড়ি রাখার আর কোনো জায়গা পাচ্ছিলাম না, তাই মহেশগঞ্জ হসপিটালের সামনে গাড়িটা রাখলাম, যেহেতু রাখাটা আমার উচিত হয়নি। যাই হোক, তো আমরা এখন ঘাট পার হয়ে চলে এসেছি মায়াপুরের পাড়ে, মানে ওখানে একটা তারিণীপুর বলে একটা ঘাট আছে, তো ওই ঘাট পার হয়ে চলে এসেছিলাম মায়াপুর ঘাটে। তো এই দেখো আমরা ঘাট পার, এইখান থেকে মোটামুটি 10-15 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাবো, 10 মিনিট মতো হাঁটলেই আমরা পৌঁছে যাবো মায়াপুর ইসকন মন্দিরে। তো আমরা হেঁটে পৌঁছে গেছি মায়াপুর ইসকন মন্দিরে। তো রোদের বেলা এত পরিমাণে গরম লাগছিলো আর কি বলবো। তো দুঃখের কথা হলো, প্রথমে আমরা যখন iskcon মন্দিরে ঢুকি, তো তখন শুনি যে iskcon মন্দিরের সমস্ত প্রসাদের যে কুপন পাওয়া যায় সেগুলো সব সেল হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম যাই কাউন্টারে গিয়ে দেখে আসি যে সত্যি কুপন আছে কি নেই। তো তার জন্যই যাচ্ছি, একদম মেন গেটের সামনেই এই প্রসাদের কুপন পাওয়া যায়, তো সেদিক দিয়ে সেখানেই আমরা যাচ্ছি যে দেখি কুপন পাই কি পাই না। তো আমরা কুপন পাইনি, কিন্তু আমাদের একটা খুশির কথা হলো একজন প্রভু আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তো যখন তারা শুনলো আমরা আলোচনা করছি যে আমরা কুপন পাইনি, তো প্রভুটা নিজের পকেটের থেকে দুটো কুপন আমাদেরকে দিল। তো সেই প্রভুটা সত্যি মানে মনে হলো যেন এটা আমাদের ভাগ্যেই ছিল, প্রসাদটা আমরা পাবো, তো তাই আমরা পেয়ে গেছি। আসলে ফ্রিতেই কুপনটা পেয়েছি, উনি কোনো পয়সাও নেয়নি, ফ্রিতেই কুপন দুটো আমাদেরকে দিয়ে দিয়েছে, বলে যাও তোমরা গিয়ে প্রসাদটা নাও। তো তাকে মানে ধন্যবাদও জানালাম। প্রসাদটা আমি সত্যি তারা যদি মানে সে যদি কুপনটা যদি না দিত তাহলে প্রসাদ আমরা আজকে পেতামই না। তো যাচ্ছি, আর কুপনটা ছিল namhatta bhaban এর কুপন। সত্যি namhatta bhaban এর কুপনটা শুনেছি খুব ভালোই হয়, খুব একটা মানে খারাপ হয় না বা মিডিয়াম হয় না, ভালোই হয়। তো এইখানে আমরা জুতোটা রেখে, জুতো আমরা ওই যেখানে জুতো রাখে সেখানে আমরা রাখিনি, কারণ অনেক পরিমাণে ভিড় ছিল, তাই ভাবলাম এখানেই জুতো রেখে যাই, হারালে হারালো কোনো ব্যাপার না, হারালে হারাবে, আর একটা নতুন জুতো নিতে হবে। তো এই আমরা namhatta bhaban, এইখান দিয়ে আমরা এখন ভিতরের দিকে ঢুকবো। তো এইখানেই দেখতে পাচ্ছি গেটের সামনে অনেক ভিড়। তো প্রথমে কুপনটা হাতে নিয়ে ওদেরকে শো করাতে হবে, তারপর ওরা ঢুকতে দেবে। তো কুপনটা আমরা হাতে নিয়ে ঢুকে পড়লাম। তো এইদিকে বাঁদিকে প্রচুর মানে যারা প্রসাদ নেবে তারা বসে পড়েছে খেতে, আর এইদিকে লাইনটা কিছুক্ষণ পরেই দেবে। তো এইখানে আমরা বসে পড়লাম পর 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 করে। তো পিছনের দিকে খাবার দেওয়া হচ্ছিলো, আর আমাদের লাইনে দেবে কিছুক্ষণের মধ্যেই দেবে। তো দেখি কি কি প্রসাদ দেয়, এখানে আমি কি কি প্রসাদ পাই।
তো প্রথমে থালা আর গ্লাস দিল। এই থালাগুলো দেখলাম একদমই সাদা, মানে কোনো প্রিন্ট করা নেই। তো দেখে ভালোই লাগলো। এরকম থালা সচরাচর দেখিনি আমি কোথাও, একদম পুরো প্লেন সাদা। তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে কখন প্রসাদটা আসবে, কখন প্রসাদটা খাবো। আসলে খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাইনি। তখন বাজে প্রায় 1টা বাজে, সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি। আর ছেলেকেও নিয়ে এসেছি সাথে করে। তো এই দেখো প্রসাদ পেয়ে গেছি। প্রথমেই ওরা দিয়ে দিয়েছিলো, সেটা হচ্ছিলো জল না, সেটা দিয়েছিলো গ্লাসের মধ্যে শরবত, এই গ্লাসে দিয়েছিলো। তারপরে দিল ডাল, তারপরে দিল একটা সবজি, তারপর দিল একটা ঘ্যাট। আর বন্ধুরা প্রতিটি খাবারই ছিল সত্যি কথা বলতে ভীষণ সুস্বাদু, এতটা পরিমাণে টেস্ট ছিল আর কি বলবো, পুরো একদম মন প্রাণ সমস্তটাই ভরে গেল। আর আমরা মাঝে মধ্যেই আসি iskcon-এর প্রসাদ খেতে, আমার সবসময় ভালো লাগে। তো লাস্টে পনিরের তরকারি দিল, পনিরের তরকারিটা খুবই ভালো ছিল। আর লাস্টে ছিল মিষ্টিমুখ করার জন্য একটা বড় সাইজের রসগোল্লা। তো প্রতিটা খাবারই ছিল খুব ভালো। তো ফাইনালি এখান থেকে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা গেছিলাম এখানে টোটাল তিনজন, আমার ছেলেকে নিয়ে চারজন, আমি, আমার বউ আর আমার শাশুড়ি মা। আর দেখলাম যে জুতোটা আছে কি না, বাইরে এসে দেখলাম না জুতোটা ঠিকই আছে, জুতোটা কেউ নেয়নি। বেশিরভাগই মন্দিরে জুতো রাখলে আজকাল চুরি হচ্ছে, তো সেটা খুবই খারাপ বিষয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।